সকাল থেকে কাজ, দৌড়ঝাঁপ আর রাত্রিবেলা অবিন দাদার বার্থডে celebration. তো সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা। Good morning everyone. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো, আমিও ভালো। তো দেখো আমাদের এখানের ওয়েদারটা কীরকম ঠান্ডা। সকালে প্রায় সাড়ে আটটা বাজে তখন, রোদ্রটার কোনো নামগন্ধ কিছু নেই। তো যাই হোক, এখানে সকালের বাসি কাজ টাজ সব কিছু আমার কমপ্লিট, টিফিন খাওয়া, মেয়েরে খাওয়ানি সব কিছু কমপ্লিট করিয়া দেখি জল আইছে। তো আমরা তো মেইন প্রবলেম জল। তো এখন দেখি মোটরটা চেঞ্জ করছে, এই কারণে এখন মানে বাড়ির উপরে উঠানের একটা কর্নারের মধ্যে জলটা আইয়ের আর কি। তো যাই হোক, বেশি একটা কষ্ট হয় না, মানে এতদিন যতটুকু কষ্ট হয়েছে তার তুলনায় এখন বর্তমানে দুই একদিন থেকে একটু কষ্টটা কম আছে জলের। তো এইভাবে জল আইনা আইনা আমি মোটামুটি ট্যাঙ্কিটা ভর্তি করে লিছি। তারপরে ঘরে বসছি, ঠাকুরের জল নিছি বাসন ধোয়ার। আর আমার শাশুড়ি মা আর আমার মেয়ে একটু গেছুন ঘুরতে, রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করাত।
এই ভিডিওটা পাঁচ জানুয়ারি অবিন দাদার জন্মদিনের দিন করছিলাম। সারাদিন কি কি করলাম এটারই ভিডিও। তো তারা
দশটা সাড়ে দশটার মধ্যে মন্দিরে যাইবা গিয়া। তো জলটা আনিয়া আমি আগে সিদ্ধ ভাতটা করমু তারার লেগা, তারা তো একটু খাওয়াইয়া তারপরে যাইবা। সেখানে মন্দিরের মধ্যে গেলে কোন সময় না কোন সময় খাওয়া হইব ঠিক আছে নি, যেহেতু আমার মেয়েও সঙ্গে যাইব, তো এটার লেগা সিদ্ধ ভাতটা করিয়া আগে খাওয়াইয়া তারারে বিদায় দেই। তো যাই হোক, এখানে আমার মোটামুটি কাজ কমপ্লিট সকালের। তারা এখন বাইরে যাইবা গিয়া, তো তাইরেও রেডি করাইয়া দিলাইছে, খাওয়াইয়া রেডি করাইয়া দিলাইছে। এখন তাই ঠাম্মা ভাত খাইবা, আমি ভাত বাইরিয়া টাইরিয়া থইয়া তারপরে আইছি এখানের মধ্যে লেপতে। তো লেপতে আইছে কারণ তারা তো যাইবা গিয়া, গেলে পরে আমি অনেকটা টাইম পাইমু, যন্ত্রণা দিত না কেউ, তো তাড়াতাড়ি কইরা আমি এই জায়গাটা লিপিলে, কারণ সংক্রান্তি তো আই গেছে, তো কাজ যত তাড়াতাড়ি মানে আটাইয়া রাখমু, তো একটা কাজ আটাইয়া রাখলে তো একটা কমলো,
যেহেতু একলা হাতের কাজ করতে হয়।
আর মন্দিরে সারাদিনেই প্রোগ্রাম, কিন্তু আমি তারা যেহেতু যাই না ঠাম্মা আর নাতিন, তো আমি একটু পরেই যাই, সব একসাথে আর যাই না, আমি একটু পরেই যাইমু। আর তোমরা কারা কারা এরকম সংক্রান্তির পৌষ সংক্রান্তির কাজ মোটামুটি কমপ্লিট করাই আমারে জানাইও কমেন্টের মাধ্যমে। তো তোমরা যদি কমেন্ট করো তো আমিও একটু ভিডিও বানানোর উৎসাহটা পাই। আমার খুব ভালো লাগে এগুলো, আমি যে কাজগুলো করি এটি শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। কিন্তু যদি মানুষের ভালো লাগে তবেই না ভিডিও বানাইতে ভালো লাগে। তো মানুষের যদি না মানুষের যদি ভালো না লাগে তো ভিডিও বানাইতে কি ভালো লাগেনি? ওইটার লেগা তোমরা আমারে জানাইও, যে যেখান থেকেই দেখো আমার একটু প্লিজ কমেন্ট কইরা কইও আমার ভিডিওগুলা ঠিক আছে নি, কারণ আমি একদমই নতুন এবং আমি একদম মানে নিউ, একদম নিউ স্টার্ট করছি ভিডিওটা। তো ভিডিও কোয়ালিটি বা ভিডিওগুলা ঠিক মতো হইতাছে নি এটাও তো আমি জানি না। তো তোমরা প্লিজ আমার কমেন্টে খারাপ ভালো যাই হোক না কেন আমারে জানাইও, আমার আমি শুধরাইবার চেষ্টা করবো।
দেখো তোমরা পাশে থাকলে তো ভিডিও বানার উৎসাহটা আরও বাড়ে, তাই না? যাই হোক, এদিকে লটকিয়া টটকিয়া আমি তো মোটামুটি আমার লেপাটা উপরটাই যা কষ্ট, মানে উপরের দিকটা লেপতে গেলেই কষ্ট আর কি। মইয়ের মধ্যে উঠিয়া এরকম হাত দিয়ে ধরে মানে পড়লে তো হাত পা ভাঙবই ভাঙবো, এরকম রিক্সের। আমারও যদিও না করছে না, আমার শাশুড়ি মা আমার না করছিল যে মই দিয়া এরকম দরকার নাই, হাত দিয়ে যতটুকু লাগাল পাই ততটুকু করবার লেগা, কিন্তু এটা আরও মানে অসুন্দর লাগে আর কি আমার কাছে। অর্ধেক লেপা অর্ধেক কালো আমার ভালো লাগে না। আর লেপার পরে যে দেখতে ভালো লাগে আমার তো মানে কি হইমো, লেপলে পরে আমার খুব ভালো লাগে দেখতে, আর সুন্দরভাবে লেপা হইতে লাগে, মানে কমপ্লিট। অর্ধেক লেপাটা আমার বেশি একটা ভালো লাগে না, ওইটার লেগা মইয়ের মধ্যে উঠছে চেষ্টা করছি আর কি লেপার। যদিও শরীরটা পুরো ব্যথা, মানে হাত পা শরীর পুরাটাই ব্যথা হয়ে গেছে গিয়ে এই মানে লেপার কারণে। আর হাতের যে লুড়াটা লইছিলাম এটা অনেকটা বড় হয়ে গেছে গিয়া, তো মিডিলে আমি কিতা করছি দা নিয়া এটা কাইটা দিছি, তো এখন স্মুথলি মানে লেপতে পারলাম। যদি আগে কাজটা করলে এতটুকু কষ্ট হইল না নে। তো যাই হোক, কথা কইয়া কইয়া আমার এদিকে লেপা কমপ্লিট। এখানে আইসে মানে অর্ধেক পাক্কা আর অর্ধেক মাটি থাকলে যা হয় আর কি। লেপলে পরে এই জায়গাটা মানে খুব জল লাগে, তো আমরা তো জলের সমস্যা, তো ভাবছিলাম প্রথমে এরকম কইরা মুছিলাম, কিন্তু দেখছি না অনেক টাইম লেগে যাইব। তারপরে যাই হোক একটু জল খরচ হয়ে যাক, কি আর করার, মুছতে তো লাগবো, পরিষ্কার তো করতে লাগবো, এটা লেগা জল আনিয়া এরকম ঝাড়ু দিয়া কমপ্লিট করছি এই জায়গাটা।
আর আমার মোটামুটি সব কাজ কমপ্লিট। আমি একটু গেছিলাম ধর্মনগর আমার রুমে, তো ওই সময়ই আমার শাশুড়ি মা ঘর ঝাড়িয়া রাখছিলা। তো আর আমি এখানে আইয়া ঠাকুর ঘরের সব পরিষ্কার করছি, তারপরে কাপড় ধুইছি, সামনাটা লেপছি, মোটামুটি সবাই সব সংক্রান্তির কাজ আটে আটে অল্প অল্প কইরেই মানে শেষ করছি। প্রথম থেকেই একটু একটু করিয়া, যেহেতু আমি একবারে পারতাম না, শরীরের একটা ব্যাপার আছে, শরীরে তো মানতো না, তো আমি একটু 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 করিয়া সব কিছুই মোটামুটি আটাইয়া রাখি দিছি। এখন লাস্ট রয়েছে ঘরের বেডশিট, সোফার কাভার, এগুলো মানে টুকটাক আর কি, পাতলা পাতলা কাপড় যে রয়েছে এগুলা ধুইয়া আর লাস্ট একবার উঠান লেপমু, তারপরে তো আলপনা দিমু। কাজ করলে দেখো কাজের কোনো শেষ নাই, কাজ করতে আমার ভালোই লাগে। তো কাজ করার পরে তো শরীরটা আর মানে না, আমি আবার খুব অল্পতেই ক্লান্ত হয়ে যাই গা, জানি না কি লেগা, হয়তো বেশি কাজ করার অভ্যাস নাই এটা লেগেই। তো যাই হোক, এদিকে দেখো আমি স্নান টান করিয়া পূজা দিয়া এখানে রেডি হয়ে গেছি গিয়া মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এই যে আমরার মেইন রোড, বাড়ির থেকে বাইরে হইয়া এই মেইন রোডটা মানে নতুন হয়েছে এই জায়গাটা, এটা লেগে একটু তোমরা দেখাই দিলাম। রাস্তাটা খুব বড় হয়েছে, কষ্ট হয়ে যায় কারণ এখন আমরা মানে বাড়ির থেকে মেইন রোডটা অনেকটা দূরে পড়ে যায়, আর অনেক হাফ মানে হাঁটিয়া নিজে একলাই উঠে যায় না, আর বাচ্চা বা ব্যাগ থাকলে তো আর কথাই নাই।
তো আমি মন্দিরে আইয়া দেখি আর্ট কম্পিটিশন শুরু হয়ে গেছে, এখানে বাচ্চারা আর্ট করছিল। তো ছোট ছোট ক্লিপ নিয়ে তোমরা দেখাই দিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যার পরে, আমি গেছিলাম দুইটা ওইটার সময়। আর সন্ধ্যার পরে এখানে দামাই লইছে, বড়রা চেয়ার খেলা হইছে। তো বাচ্চারা এখানের মধ্যে চেয়ার দিয়ে তারাও খেলতাছে। আর লাস্ট হইলো আলোকসজ্জা, এখানের মধ্যে আমার মেয়ে আর আমার মানে ভাগ্নি একটা, তাই মোমবাতি জ্বালাইতেছিল।
উপরে দেখো, উপরে দেখো।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে আমার পাশে থাকার লাগা। তো দেখা হইব নেক্সট ভিডিও।